আজকে আমরা Class IX লাভ ক্ষতি চ্যাপ্টারের কষে দেখি দশ দশমিক একের ষোলো দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটিতে কি বলেছে, এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে, তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপতে এবং আটশো দশ টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত নির্ণয় করি। এখানে প্রশ্নটি পড়ে একটা জিনিস বোঝা যাচ্ছে যে বইটা ছাপানোর জন্য তার যে খরচ হয়েছে সেগুলি এইরকম যে তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে খরচ হয়েছে, তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপতে খরচ হয়েছে, আর বাঁধাতে খরচ হয়েছে আটশো দশ টাকা। তাহলে এগুলি সব উৎপাদন ব্যয় বা উৎপাদন খরচ মানেই হচ্ছে ক্রয় মূল্য। তার মানে তার মোট উৎপাদন খরচ কত হয়েছে সেটা বের করে নিই। তাহলে সলিউশন কি, বইটি ছাপানোর জন্য মোট খরচ হয়েছে তিন হাজার আটশো পঁচাত্তর প্লাস তিন হাজার তিনশো পনেরো প্লাস আটশো দশ টাকা। সবগুলো যোগ করলে হবে পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে রইল এক এক দুই একে তিন সাত তিন দশের শূন্য, হাতে রইল এক আট একে ন তিন বারো বারো আট কুড়ি শূন্য, হাতে রইল দুই তিন দুই পাঁচ তিন আট, এত টাকা। এই টাকাটি কত বই বিক্রি করার জন্য তার এই টাকাটি তার কত বই ছাপাতে খরচ হয়েছে, দু হাজার কপি বই ছাপাতে খরচ হয়েছে। আমাকে নির্ণয় করতে হবে প্রতিটি বইয়ের ধার্য মূল্য। তাহলে আমরা প্রথমেই প্রতিটি বইয়ের ছাপানোর খরচটা বের করে নিই। তাহলে প্রতিটি বইয়ের ছাপানোর খরচ সমান আট হাজার ভাগ দু হাজার এত টাকা সমান চার টাকা। এখন তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছেন। তাহলে এই টাকাটা যদি তার উৎপাদন ব্যয় হয়, মানে ক্রয় মূল্য হয়, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ হলে তিনি কত টাকায় বিক্রি করেছেন পুস্তক বিক্রেতাদের সেটা বের করতে পারবো। এখন তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করায় প্রতিটি বইয়ের বিক্রয় মূল্য হয় সমান কত, চার প্লাস চার গুণ কুড়ির একশো। এইটা হচ্ছে দেখো লাভ আর ক্রয় মূল্য ছিল, তাহলে ক্রয় মূল্য যোগ লাভ এত টাকা সমান চার প্লাস কুড়ি পাঁচে একশো, চারের পাঁচ, সরি এটা প্লাস এত টাকা সমান চব্বিশের পাঁচ টাকা। কিন্তু এই টাকাটা কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে এই টাকাটা বিক্রয় মূল্য হয়েছে, তাহলে কারণ এখানে বলা হয়েছে কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, তাহলে ধার্য মূল্যটা আসলে এর থেকে কুড়ি পার্সেন্ট, কিন্তু এই টাকাটা কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে হয়েছে, এই টাকাটা বিক্রয় মূল্য হয়েছে ধার্য মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে ধার্য মূল্যটা কত? না, ধার্য মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ছাড় হয়ে এই যে টাকাটা হওয়া হয়েছে, তাহলে আমরা ধার্য মূল্য ধরি, ধরে নিচ্ছি ধার্য মূল্য সমান হচ্ছে এক্স টাকা। অতএব প্রশ্নানুযায়ী ধার্য মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট ছাড় হয়ে এই বিক্রয় মূল্য হয়েছে, তাহলে এক্স মাইনাস এক্স পা এক্সের কুড়ি পার্সেন্ট মানে কুড়ির একশো, এই টাকাটা সমান কত হবে? চব্বিশের পাঁচ টাকা। তার মানে আসলে এক্স গুণ সরি এক্স মাইনাস এক্স গুণ কুড়ি পাঁচে একশো, একের পাঁচ সমান হচ্ছে চব্বিশের পাঁচ। This imply four x by five সমান চব্বিশের পাঁচ সমান, this imply এক্সের ভ্যালু কত হবে? চার ছয় চব্বিশ, তাহলে এক্স সমান হবে ছয়। অতএব প্রতিটি বইয়ের ধার্য মূল্য ছয় টাকা। এটি অ্যান্সার।